পুলিশের চোখে ধুলো দিয়ে বাড়িতে বেআইনিভাবে চলছিল মদের ব্যবসা। অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশি বিদেশি মদ উদ্ধার করল প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, রবিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি ১ নম্বর ওয়ার্ডের রাজেন্দ্রনগর এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় প্রধাননগর থানার পুলিশ। সেখানে অবৈধভাবে মদের ব্যবসা চলছিল। অভিযানে উদ্ধার হয় 50 থেকে 60 হাজার টাকার দেশি ও বিদেশি মদ। যদিও বাড়ির মালিক সুযোগ বুঝে চম্পট দেয়, তার খোঁজ শুরু করেছে পুলিশ।